তুমি একটা কথা, ও একটা কথা, এগুলো কেউ শোনেন।
26 শতক জমি খাওয়াচ্ছে আজকে 60 বছর ধরে আমি 26 শতক জমি মালিক হয়ে গেছি, চারিদিকে দখল করে রেখেছে। এর মধ্যে দিয়ে
বাদী বিবাদীর দাবি, আপনাদের দাবিটা কি?
আমার দাবি আছে যে এই 804 শতক জমি,
804 দাগের জমি,
804 দাগের জমি, 33 শতক জমি, ঠিক আছে?
হুম
এর 29 মালিক আছে, আমি 4 শতক আমার শরীর।
হুম হুম।
এখন এই 29 শতক আমার মেপে আমার দাগের ভিতর তো আমার বোঝাই দেবে না, এটাই হচ্ছে কথা। আমি বাড়তি কিছু নিতে চাচ্ছি।
আচ্ছা, এই জমি তো কয়েকবার মাপা হয়েছে, তিনবার মাপা হয়েছে, আজকাল চারবার হবে।
তিন ফিরে আই ফিরে
শোনেন, এখন বিষয়টা হচ্ছে আমরা কারোর টাকা নষ্ট করতে চাই না। মূল বিষয়টা হচ্ছে আমরা যতবারই আপনি মাপতে আসেন সবাইকে তো ফি দিতে হয়।
তা তো অবশ্যই
তো আপনারা আশা করি যে এইবার মাপের পরে আর কখনো যাতে এই ধরনের না হয়। যার যতটুকু জমি, ইনার যতটুকু 29 আছে, উনি 29 যদি এর মধ্যে থাকে উনি তো কোনো দিকে যাওয়ার সুযোগ নেই। বাদ বাকি 4 যার আছে, বা ওই যে আপনি হচ্ছে প্রজিত, আপনার জমি নিয়েই সম্ভবত আপনি এইদিকে চলে এসেছেন,
ম্যাপ অনুযায়ী চলেছে, পুরোনো ম্যাপে ছিল না, এই নতুন ম্যাপে অসলি ম্যাপে এটা ওদিক সরে যাচ্ছে।
ম্যাপ অনুযায়ী চলে এসেছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পুরাতন ম্যাপে এভাবে ছিল না, নতুন ম্যাপে এই গ্যাঞ্জামটা হয়েছে। আচ্ছা শোনেন, এখানে একটা বিষয় আছে, আপনারা কি গ্যাঞ্জাম সারা জীবন পুষে রাখতে চান? তাহলে পূর্বের ম্যাপে যদি এই রকমের থাকে, তাহলে আপনি এই যে একটু আগে এনাদের বললাম যে বুনিয়াদ তুলতে হবে, যদি কোনো কারণে এনাদের কাগজপত্র সঠিক না থাকে তাহলে কিন্তু এই জমি আজ হোক কাল হোক হারায় যাবে, হারায় যাবে। সুতরাং এনার যদি এমন হয় যে 8 শতক সরি এই এসেতে যেভাবে আইল ছিল, আপনাদেরও যেভাবে আইল ছিল সেভাবে করে রাখেন, সমস্যা কোথায়?
এখানে একটা কথা বলি, দাঁড়াও
এখন সেটা তো চালু, যখন যেটা চালু সেটাই তাই এখন।
আপনার কথা ঠিক আছে, এটা এখন চালু, এটাই চলবে। আমি এইটার বাইরে যাওয়ার আমারও সুযোগ নেই, আমারও সুযোগ নেই, আমি বলছি না যেতে।
না আপনার সুযোগ নেই। আমি শোনেন, আমি এ নিয়ে কিন্তু ঢুকেছি, কিন্তু এই ম্যাপের বাইরে কোনো যাওয়ার কারণ নেই। আমার এটা কিছু হ্যাঁ
আমি আপনাদের কি বলেছি যে ম্যাপের বাইরে আমি যেতেও চাচ্ছি না, কিন্তু আপনার যেহেতু এই ঝামেলা যখন পুষে রাখবেন, এই ম্যাপ সংশোধনের কিন্তু আইনও আছে, এসএস ম্যানুয়ালের 537 ধারায় বলাই আছে যে কিভাবে ম্যাপ সংশোধন হবে।
হ্যাঁ
এখন আপনারা যদি জটিলতা বাধায় রাখেন, আমাদের কোনো কিছু না।
জটিল।
দেওয়ানি আদালতে যে বিষয় আছে, এটা যদি আপনারা নিজেরা সমন্বয় না করে নেন, এখানে সিপিসিতে বলা হয়েছে, হ্যাঁ সিপিসিতে সেকশন 9-এ বলা হয়েছে, যদি আপনারা এইভাবে নিজেরা সমন্বয় না করে নেন, যাবেন হচ্ছে বন্টননামা মামলা করতে। কে কোথায় পাবে আমরা তো আপনাদের জাস্ট বলে দিতে পারি, কিন্তু কোথায় কে দখল করবে সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা যদি ইচ্ছা করে এটা সমাধান না করেন তাহলে ঘুরবেন 20 বছর, দুইজনেরই টাকা নষ্ট হবে।
তাই তো নষ্ট।
ঠিক আছে, যদি বছরের পর বছর ঘুরতে চান সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর যদি মনে করেন যে না, আমরা এই যে এখানে প্রায় 40-50 জন লোক আছে, প্রায় 30-40 জন লোক আছে, সমন্বয় করে নিব, সেটাও আপনাদের ব্যক্তিগত ব্যাপার।